আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আর আমি তোমাদের দয়া প্লাস আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে হচ্ছে লোন বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। ট্রেনিং গ্রাউন্ডে তোমার কিভাবে যে একটু ক্লিপটা তো দেখলে ওইভাবে নিবা, তো আমি তোমাদেরকে দেখাই দিতেছি। ফার্স্টে ওইটা স্পিড করবো, স্পিড করার পরে যে তারপরে যে এই জায়গার মধ্যে আসা জুমিং জুম আউট কইরা তারপর তোমার ধরে রাখবা, হালকা জয়স্টিক ধরে রাখবা, যে আস্তে আস্তে এদিকে যাবে ক্যারেক্টার ওদিকে যেতে থাকবো, ঠিক আছে? তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, লাস্টে দেখো কী ক্লিপটা বানাই, ঠিক আছে? মানে হচ্ছে না তো, আরে ভাই জানা, এই যে ওকে ফাইন। তো তারপর আরেকটা একটু হালকা স্কিপ করে দিই যাতে তোমরা বোরিং ফিল না করো, বুঝছো গাইস? তো আবার দুইটা নিলাম ফাইনালি, তো তিনটা গেছে লাস্ট ওয়ান, ঠিক আছে? দেখতে থাও। আর ভিডিওটা ভালো লাগবে জানে কী করতে হবে, অবশ্যই লাইক শেয়ার করো যাতে বন্ধু এই ট্রিক্সটা শিখতে পারে, ঠিক আছে? আর এটা আমি একটু আমাদের বাগানে আছি তো, আমাদের বলতে আচ্ছা ধরো আমাদের বাগানে আছি, তোমার সাইডে আওয়াজ হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? আর এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবো। তো তোমরা লাস্ট পর্যন্ত দেখো, ঠিক আছে? আর যা বললাম বারে বারে এক কথা কইতে আমার ভালো লাগে না, ভালো বলতে আর কি তোমরা বোরিং ফিল করবা, তোমাদের লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, ঠিক আছে? তো দেখতে থাকো এইভাবে আমি এইগুলারে আনি, ঠিক আছে? মানে একটু কষ্ট হইব কিন্তু ইজি বিজি আনতে পারবা তোমরা, বুঝছো? তো এই ছিল আজকের ভিডিও, I hope ভিডিওটা ভালো লাগবো। ভালো লাগলে জানি কী করতে হবে, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, ঠিক আছে? Bye bye.